প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা অনেক সময় তা প্রত্যয়টি শব্দ শেষে যোগ করে থাকি। কখন করি? যখন আমরা কোনো শব্দ বিশেষণ শব্দকে বিশেষ শব্দে রূপান্তরিত করি তখন এই তা প্রত্যয়টা যোগ করে থাকি। আপনি কখন কোন শব্দ শেষে তা প্রত্যয় যোগ করতে হবে তারও কিন্তু নিয়ম রয়েছে। আজকে তা প্রত্যয় যোগ করার তিনটি নিয়ম নিয়ে আলোচনা করব। যে কোনো শব্দের শেষেই কিন্তু তা প্রত্যয় যোগ করা যায় না, যোগ করলেই কিন্তু শব্দটি অশুদ্ধ হয়ে যাবে। যেমন ধরুন, সহযোগী, বিলাসী, বৈরী, সহমর্মী, এই শব্দগুলো শেষে দেখুন সবগুলোতে দীর্ঘইকার রয়েছে, দীর্ঘইকার রয়েছে। এর সাথে যখন আপনার তা প্রত্যয় যোগ করবেন তখন ওই দীর্ঘকারটা হ্রস্বইকারে পরিণত হবে। যেমন সহযোগিতা, বিলাসিতা, বৈরিতা, সহমর্মিতা। তাহলে এখানে কি হয়েছে? দীর্ঘইকার হ্রস্বইকারে পরিণত হচ্ছে। এটি মনে রাখতে হবে, না হলে বানানটি অশুদ্ধ হবে। আপনি যদি সহযোগী যোগ তা সহযোগিতা দীর্ঘইকারটা রেখে দেন তাহলে শব্দটির বানান অশুদ্ধ হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আমরা একটা নিয়ম জানলাম যে শব্দের শেষে যদি তা প্রত্যয় যোগ করি আর মূল শব্দে যদি দীর্ঘইকার থাকে তাহলে হচ্ছে যে আপনাকে ওই দীর্ঘইকারটা হ্রস্বইকারে পরিণত হবে। আবার দেখুন, সৌজন্য যোগ তা সৌজন্যতা, দারিদ্র যোগ তা দারিদ্রতা, কর্ষ যোগ তা উৎকর্ষতা। এখানে কিন্তু আমরা তা যোগ করেছি। ইচ্ছা তা যোগ করার ফলে কি হয়েছে, এগুলি কিন্তু সবগুলি শব্দের বানান অশুদ্ধ। তাহলে শুদ্ধ কি? কারণ হচ্ছে সুজন থেকে সৌজন্য, আপনি যখন এর সাথে আবার তা যোগ করতেছেন তখন কিন্তু শব্দটা ভুল শব্দে পরিণত হচ্ছে। দরিদ্র থেকে দারিদ্র, এই দারিদ্রের সাথে যখন আপনি আবার তা যোগ করতেছেন তখন এটি অশুদ্ধ হয়ে যাচ্ছে। দৈর্ঘ্য ই হচ্ছে দীর্ঘতা, হুম আপনি দৈর্ঘ্যের সাথে যখন তা যোগ করেন দৈর্ঘ্যতা, তখন কিন্তু এটা অশুদ্ধ হয়ে যাচ্ছে। উৎকৃষ্ট, এই উৎকৃষ্ট থেকে হচ্ছে আপনার উৎকর্ষ, এই উৎকর্ষের সাথে যখন আপনি তা যোগ করবেন তখন এই শব্দটি ভুলে যাবে। তাহলে আমরা জানলাম কি, তা প্রত্যয় যোগ করলে প্রথমটা যে মূল শব্দের দীর্ঘকার হ্রস্বকারে পরিণত হবে। দ্বিতীয়টাতে জানলাম যে শব্দটি মানে বিশেষণ থেকে বিশেষ্য অলরেডি হয়ে গেছে সেই শব্দটার সাথে আবার অতিরিক্ত তা প্রত্যয় যোগ করা যায় না। তাহলে প্রিয় দর্শক, আরেকটি আমরা দেখি, শব্দটি যদি নারীবাচক হয় তবে দীর্ঘিকার অপরিবর্তিত থাকবে। তাহলে এখানে আবার বলতেছে যে শব্দটা যদি নারীবাচক হয় তাহলে হচ্ছে যে দীর্ঘিকারটা অপরিবর্তিত থাকবে। উদাহরণ দিচ্ছি, দর্পী যোগ তা দর্পিতা, এখানে দেখুন দীর্ঘিকারটা হ্রস্বকার হয়ে গেছে। সহযোগী সহযোগী যোগ তা সহযোগিতা। আমরা যদি কুশ্রী, এই কুশ্রীর সাথে তা যোগ করি তাহলে কিন্তু কুশ্রীতা, এখানে কিন্তু দীর্ঘিকারটা থাকবে, কারণ কুশ্রী শব্দটি হচ্ছে নারীবাচক শব্দ।
তাহলে প্রিয় দর্শক, আশা করি আমরা বুঝতে পারলাম তিনটা নিয়ম। একটা হচ্ছে যে মূল শব্দের দীর্ঘিকার হ্রস্বইকারে পরিণত হবে, আর যে শব্দটি আপনি অলরেডি বিশেষ্য থেকে বিশেষণ থেকে বিশেষ্য হয়ে গেছে তার সাথে আর আপনি তা প্রত্যয় যোগ করতে পারবেন না। আরেকটা হচ্ছে যে নারীবাচক শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে সেই দীর্ঘিকারটা অপরিবর্তিত থাকবে। ভালো থাকবে।